laila কে এখানে বিচারক হিসাবে বসানো হয়েছে, কি হিসাবে আর উনি কি বুঝে, বিনোদন হিসাবে থেকে কি বুঝে, আপনার কাছে তো প্রশ্ন করে কি বলবেন?
এটা আমি বলতে পারবো না, আয়োজকরা বলতে পারবে। আর আপনারা নিজেরাই তো আসলে সবসময় দেখি যে হুমড়ি খেয়ে laila র উপরে পড়ে যান ভিডিও করার জন্য। সেক্ষেত্রে আপনাদের এই ভালোবাসা দেখে হয়তো তারাও মনে করেছে যে সাংবাদিকদের এত ভালোবাসা laila কে দিচ্ছে, আমরাও তাহলে একটু দেই।
এটা এই যে আমার যে প্রশ্নটা ছিল আপনার কাছে, প্রশ্নটা হলো laila এইখানে গিয়েছে, আপনারা তো বিভিন্ন বড় বড় কান্ট্রিতে কিন্তু গিয়েছেন, আপনারা বিভিন্ন বড় বড় কান্ট্রিতে গিয়েছিলেন, বিভিন্ন জায়গায় আপনার র্যামশো থেকে শুরু করে বড় বড় মানুষের কাছ থেকে কিন্তু অ্যাওয়ার্ড নেন। বিচারক হিসাবে কিন্তু আমরা লাস্ট আপনাকে দেখেছি অঞ্জন আপুর সাথে দেখেছি একসাথে, সেই লোকটা আমাদের মাঝে বেঁচে নেই। কিন্তু এইখানে আমি কালকে দেখলাম যে আপনার আপনার মতো একটা এইখানে আপনার না অনেকেই ছিল, কিন্তু উনাকে বিচারক হিসেবে যদি প্রশ্ন করে যে আপনি নিজেও যদি উনাকে প্রশ্ন করেন যে একটা বিচারকের কি কি গুণ থাকে, উনি কিন্তু বলতে পারবে না। এটা অডিয়েন্সের প্রশ্ন, এটা আমার প্রশ্ন।
এখানে অনেক গুণী মানুষরাও ছিল, তো laila র কতটুকু গুণ আছে, কতটুকু জ্ঞান আছে, যতটুকু জানি সে একজন শিক্ষিত শিক্ষিত মেয়ে। ওখানে একটা সুন্দরী প্রতিযোগিতা ছিল, হয়তো তার দৃষ্টিকোণ থেকে তার সৌন্দর্য খুঁজে বের করবে, সেই জন্য হয়তো তাকে ইনভাইট করা হয়েছে।
দাদা, এখন সামনে কি নিয়ে ব্যস্ত আছেন?
সামনে অনেকগুলো অনুষ্ঠান, সামনে নন স্টপ প্রোগ্রাম আছে, অনেকগুলো অ্যাওয়ার্ড শো আছে, কালকে একটা দুইটি অ্যাওয়ার্ড শো রয়েছে। আর তার উপর আমার নিজের সংগঠনের একটি কম্পিটিশন রয়েছে চব্বিশ পঁচিশ ছাব্বিশ তারিখে। তো সবকিছু মিলিয়ে আমার কম্পিটিশন নিয়ে আমি মূলত ব্যস্ত। সারা বাংলাদেশ ব্যাপী ছেলেমেয়েরা আসবে চব্বিশ পঁচিশ ছাব্বিশ, এটার জন্য আসলে মূলত ব্যস্ততা।
আমি জানি, আমরা জানি যে সাকিব ভাইয়ের সাথে বলে আপনার অ্যাটেন্ড হচ্ছেন, আবার যেগুলো নতুন সিনেমায় অ্যাটেন্ড হচ্ছে, আলোচনা আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, কি বলবেন?
আজ আমি তো সবসময় কাজের মধ্যেই থাকি এবং সকল তারকাদের সাথেই সবসময় থাকি। তো সাকিব খানের সাথে যদি নতুন কাজে যুক্ত হয় সেটা তো আলাদা কোনো চমক হবে না, কারণ আমার চমক সবসময় দেখা যাচ্ছে।
আচ্ছা, আমি তো আরেকটা প্রশ্ন করি আপনাকে, আপনার সাথে বুবলি অপু কবে দেখতে পারবো আপনাকে? একজন
অপু কিন্তু ঈদের পরই, কোরবানির পরই আমার নিজের সাথে পারফরমেন্স করেছে, ঠিক কয়েকদিন আগে, এক দেড় মাস আগে বরিশালে আমার নিজের বাড়িতে, ওখানে বরিশাল লেবুখালী ক্যান্টনমেন্টে একটি অনুষ্ঠান হয়েছিল, সেখানে সে কুটির শিল্প মেলা, সেখানে আমার সাথেই অপু বিশ্বাস পারফরমেন্স করেছে। বুবলি যেহেতু দেশের বাইরে আছে, আসার পরে আরো অনেকগুলো কাজের প্ল্যান আছে, খুব তাড়াতাড়ি বুবলির সাথে দেখতে পারবো।
দাদা, একটা জিনিস আমি দেখেছি যে অপু বিশ্বাস গরু হাটে একটা গরু বিক্রেতা ওনাকে জাল টাকা ধরাই দিয়েছিল, কিন্তু অবশেষে অপু বিশ্বাস সেই টাকাটা কিন্তু দিয়েছে, দিয়ে কিন্তু হজ করে আসছে এই লোকটা।
আমরা আসলে শেষ করব, শেষ করেছি। এ পর্যায়ে আপনারা কি চান?
অপু দিদির টাকা দিয়ে হজ করে আসছে, কিন্তু অবশেষে অপু দিদি বাবা টাকা ডেকেছে ওনাকে, কি বলবেন?
আগেই বোধহয় স্পয়লার দিয়েছে না, মাইক্রোফোন সঠিক যদি না থাকে তাহলে কোনো কিছু স্পয়লার ছাড়াই রাখতে হয়।
খুব ভালো একটা উদ্যোগ, একটি ভালো কাজ করেছে এবং ওই যেটা অনেকেই করতে পারেনি সেটা অপু বিশ্বাস করেছে, এটার জন্য অপু বিশ্বাসের প্রতি আমার আরেকটু ভালোবাসা বেড়ে গিয়েছে।
এটাই হচ্ছে অবস্থা স্পয়লারদের কাছে। So আপনি
তো এরকম অপু বিশ্বাসের মতো আরো যদি সবাই এরকম গরিবের অসহায় মানুষদের পাশে দাঁড়ায় তাহলে দেশটা আরো সুন্দর হবে।
ফ্যাশন কেউ চান?
উনি কিন্তু হজ করে অপুদির জন্য কিন্তু আপনার মক্কা থেকে পানি নিয়ে আসছে, জমজমের পানি নিয়ে আসছে, খেজুর নিয়ে আসছে, জায়নামাজ নিয়ে আসছে। এই যে একটা ভালোবাসা, অপুদি কিন্তু বাবা ডেকেছে যে আমার বাবা নেই, আপনি আমার বাবা, সেটা নিয়ে কি বলবেন? সোশ্যাল মিডিয়াতে সেটা ভালো একটা গুণে কাজে আসছে।
একটা ভালো, ওই লোকটা অনেক খুশি হয়েছে, খুশি হয়ে তাকে দোয়া করেছে, তার জন্য এই গিফট, এই উপহারই অপুর জন্য সেরা উপহার হবে।
জোরে জোরে বলে গলাটা আমার ভেঙে গেছে, উসখুস করছে।
আহ, এরকম কাজে বিভিন্ন নায়িকাদেরকে আমরা দেখতে পাই কিন্তু আহ, যারা অপুদি থেকে শুরু করে অনেকেই আছে এরকম ভালো ভালো কাজে পারফর্ম করছে, অনেকে টাকা থাকার অবস্থায় কিন্তু গরিব মানুষকে হেল্প করে না।
লাস্টবার জিজ্ঞেস করবো, ফ্যাশন এবার মনে হচ্ছে সত্যি একটা ফ্যাশন টিউব দেওয়া দরকার। এই ফ্যাশন টিউবে একটা চমক থাকলেও থাকতে পারে,
সেই জিনিসটা আপনার কাছ থেকে জানলে কি বলবেন?
আসলে অনেকে দেখিয়ে করে, অনেকে না দেখিয়ে করে, আপনি তো আর বলতে পারবেন না।
মানে বিষয়টা হয়তো থাকতে পারে, এই থাকলে
অনেকেরটা সামনে আসে না, অনেকেরটা সামনে আসে। তো আমরা অনেক সেলিব্রিটিদেরকে দেখেছি অনেক হেল্পের মধ্যে থাকে, সেই জন্য আলাদা করে বলতে পারবো না কেউ করে কেউ করে না, কারোটা সামনে আসে কারোটা আসে না।
আমি আবার জিজ্ঞেস করে নিব। তো এই পর্যায়ে চলে যাচ্ছি আরো একটি ফ্যাশন টিউবে, যেটা কোরিওগ্রাফার হিসেবে রয়েছে আমার পছন্দের
আর টিসিতে একটা ঘটনা দেখেছি যে আহ, অনেক আর্টিস্টে দেখছি যে সাকিব।